আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের ডেইলি ব্লগে। আছি আমরা বাংলাদেশে, আমার বাসায়। আজকে একটা অনেক বড় জিনিস হয়েছে, তারেক চলে যাচ্ছে ইউকেতে। সো আমরা আছি বাংলাদেশে 2 মাসের মতো ওকে ছাড়া। অনেক বড় একটা কঠিন সিদ্ধান্ত নিতে হলো আমাদেরকে বাচ্চাদের জন্য, কারণ দুই বাচ্চাকে আমি পালতে পারবো না, তাই এই প্রচণ্ড গরমে বাংলাদেশে চলে আসছে। সো তারেকের জ্বর নিয়ে বাংলাদেশ ছাড়লো, সাথে বাচ্চারা অসুস্থ। এই হচ্ছে গিয়ে এখন আপডেট। কাইন্ড অফ মন খারাপ নিয়ে ভিডিওটা শুরু করি। Here I am, here I am. বলো পাপা, I miss you.
I miss you, Papa.
Tabid সোনা, তাবিদ সোনা, আয় তাবিদ সোনা, ঘুম ভেঙেছে। আসসালামু আলাইকুম আব্বু, তুমি কি করো? তুমি খালি উল্টায় যাও কেন এখন? এত তাড়াতাড়ি বড় হওয়ার ইচ্ছা তোমার? ঘুম থেকে ভেঙেই ব্যায়াম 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 শুরু। আব্বুজি, উরি বাবারি, দেখি তাবিদ সোনা, যে ঘুম থেকে উঠেই সে যে কত কসরত করা শুরু করছে, সে হামাগুড়ি দিবে, তার খুব ইচ্ছা, খুব। তাবিদ সোনা, আব্বু, I love you বাবা। আরে কি তোমাদের দুই ভাই বোনের এই অবস্থা কি? গুড মর্নিং বলো, বলো তাবিদ গুড মর্নিং। পাপা তো আজকে চলে গেল মা, আজকে পাপা চলে গেল ইংল্যান্ডে। মামি, পাপা কই? আরাম শান্তি। আমি ঘুম থেকে উঠে উঠে কালার্স করবা? এটা কি কালার? এটা কি কালার?
Orange.
Yes আম্মু, orange colour.
Orange color, orange color, where are you?
Here I am, here I am.
How do you do? Orange color.
Yeah, এখন একটা রাউন্ড আঁকো, রাউন্ড।
Wow.
এখানে ধরো, এখানে ধরো।
Good. Peekaboo Tabid, Tabid সোনা, পিকাবু কই রে বাবা? তাবিদ কই বাবা? এই যে, এই যে তাবিদ, খবর নাই দেখো। পিকাবু, এই যে, লুক এট মি পিকাবু। হ্যাঁ, লালা, লালা বেবি, লালা বেবি আমাদের। কি করো? কি কাটো? লাউ কাটো? কি কাটো? লাউ বলো, লাউ। তুবা লাউ কাটে? খালামণিকে হেল্প করো। ও চামড়াগুলো এখানে রাখতেছে সে, আর বলে ব্যা।
ক্লামনি কাজ করো, please help. Okay, thank you.
Come on, come on, hurry up.
Hurry up, hurry up, hurry up.
ভালোই তো কাজ করতেছে নাফি। আবার বলে তুমি এটা কোনো মোটেও ইয়াকি না, it's good.
নাও কাজ করো, কাজ করো।
তাড়াতাড়ি। এই প্রথম এগুলা সে একটু ধরার আগ্রহ দেখাচ্ছে।
আম্মু। ওকে, thank you ক্লামি।
কাজ করো তুবা, তা না হলে খাবার নাই। Faster, faster Tuba, hurry up, hurry up, hurry up, তা না হলে মিল্ক দেওয়া হবে না। Hurry up
Hayo, hayo.
কে বলছে তুবা কাজ করে না?
মামি।
তুবা তো অনেক কাজ করে।
হ্যাঁ, খুব টায়ার্ড হয়ে গেছে। করো তুবা, কাজ করো সোনা। তুবা আপু চশমা পরেছো, সব কালো কালো লাগে বাবা। ওরে বাবা, খুল
খুব খুশি।
খুল বাবা রে বাবা। তাবিদ, এই যে বাবা আমি, এই যে, তুমি কি আমাকে দেখতে পাও? বাবা রে বাবা।
ক্লামি, তুমি দেখবে?
তাবিদ সোনা, তাবিদ সোনা গোসল করেছি, গোসল করেছি।
ঠান্ডা লাগবো। এই পানি দিলে সমস্যা তখন।
ও তার তুবা তাবিদের মাথায় পানি দিলেই সমস্যা, এমনি পানি ভালো লাগে।
বেশি দিস না।
বলো তো কাকে বেশি সুন্দর লাগে? তুবা, তাবিদ না নাফি ভাইয়াকে? কাকে বেশি সুন্দর লাগে?
তুবা।
না, তাবি।
তুবা।
No, তাবি।
কাকে বেশি সুন্দর লাগে Tuba? Who is beautiful? Tuba, Tabid, Nafi ভাইয়া?
Let's apple, let's apple. Help, help.
Let's আপু, তুমি আপুর কাছে যাবা? আচ্ছা, তুমি বলো আমি কিউট, বলো আমি কিউট।
আসো, আসো।
তাবিদ সোনা, তুমি হামাগুড়ি দিচ্ছ, বাবা রে বাবা, আবার ফ্লিপ করতেছো, ওরে বাবা রে, আমার তাবিদ সোনা টোল গালে আবার হাসে। লালা বেবি, আমার লালা বেবি, কষ্ট হচ্ছে, বালিশের জন্য পারতেছেন না বাবা। তাবিদ দা লালা বেবি এখন হামাগুড়ি দিচ্ছে, মাশাআল্লাহ, 4 মাসের বুড়া তাবিদ সোনা। সেই ঘুরে ফিরে আপু তোমার দিকে তাকায় আছে। তাবিদ, আসো আসো সামনে আসো, কামান, এই যে যেখানে আসো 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 আসো, এই তো আসে, একটু একটু আসো। এখানে বালিশের জন্য পারতেছে না, কিন্তু জায়গাটা তো ফাঁকা, এই জন্য বালিশটা সরাইতে পারতেছি না, তারা সরাই দিতে হবে। বলো তুবা।
তুমি না তুবা তুবা করো সারাদিন, মোবাইলে না তুবাকে দেখো, একটা চুমু দাও তুবাকে, লজ্জা পাচ্ছ কেন?
ও লজ্জা পাচ্ছে না? ওলে বাবালে,
মোবাইল থেকে হঠাৎ করে সামনে কিভাবে চলে আসলো তুবা? হ্যাঁ, তুবাকে শুধু মোবাইলে দেখা যায়। তুবারা কোথায় থাকে জানো? না না, এখন আসছে মিরপুরে, থাকে তো অনেক দূরে, অনেক দূরে, প্লেনে করে যেতে হয় ওখানে। এর জন্য তুবাকে দেখা যাচ্ছে, তুবা আসছে।
তুবা পা চুলকাচ্ছে। আচ্ছা, আয় হায় আয় হায় আয় হায়, সুন্দর ছবি, সুন্দর ছবি।
চুলকায় দাও তোমার পা চুলকায় দাও, আপু না তুমি তোমরা কি হয়েছে?
তাবিদ ঘুমাবে রে, তাবিদ ঘুমাবে।
চুজু
বলো তুবা, এটা কে তোমার চিঠি আপু? বলো চিঠি,
চিঠি বলো, চিঠি তোমার ইয়ে দেখো, ওকে মেহেদি দেখো।
মেহেদি।
Like this, Tuba. Oh, cute.
সালামি কি আমি নিয়ে নিব?
Look, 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 look.
তুবা আর আন্টিকে একটা সালাম দে তো, আসসালামু আলাইকুম।
Salami, salami. আসসালামু আলাইকুম বলো আমাকে, আসসালামু আলাইকুম।
My.
কামান,
<laughs> Of course that's yours. না, আমাকে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।
নেল পলিশ দেখছে।
আচ্ছা ঠিক আছে, okay okay, take this, this is yours.
Oh, you what is that?
You take this.
What is that?
This is wheels.
What is that? The
Wheels on a bus go round and round, round and round.
Tuba বলা বলা আন্টি সালামি লাগবে না, বলা আন্টি সালামি লাগবে না,
সালামি নিতে হয়। নাও নাও, তাতি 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 তাতি।
বলা আন্টি লাগবে না।
এখানেই কথা বলতেছে।
এই ক্যামেরাটা থাকাতে ও নিজের সেলফ অবসেসড মানুষকে তাকায় আছে।
আসো মামা, আসো মামা, মামা।
আম্মু
হুইলস হুইল।
নলেজে আছে।
আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে গিয়ে আমার জানা মতে এগুলো হচ্ছে গিয়ে হ্যান্ডমেড পিঠা। এটাও পিঠা, এই যে আমি জানি না এগুলোর ভিতরে খাইলে ভিতরে কি আছে, কি কি ভিতরে স্টাফ, বাট নারকেল। ছবি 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 তো। এটা কে Tuba?
Tuba Annie aunty ধরো ধরো।
Annie aunty, Annie aunty.
ওয়াও, হাসি।
Wow, হাসি। তুমি নিচে যাবে? শুজ পরবে? তাহলে একটা হাসি দিয়ে দাও তাহলে, ফেক হাসি।
সাজ্জাদ যাও, সাজ্জাদ যাও,
আমি ছবি তুলতেছি, ভিডিও করতেছি।
এখান দাও, এখান দাও।
হ্যাঁ যাও। ও আচ্ছা, ওখানে সেলফি তুলতেছি, এটাই ভালো আসবে। সেলফি সেলফি সেলফি। আপু সেলফিতে তাকান। ওয়াও, তুমি তোমাকে ডলিটা কে গিফট করেছে? আন্টি।
আন্টি দাও দাও, চুমা দাও।
আন্টিকে একটা উম্মা দিয়ে দাও তো। আমার কেন কাশি হয় আল্লাহ?
এই এই, ওর শুজ কোথায়? আমরা নিচে যাব, নিচে যাব। ইয়ে, ও শুজ।
নিচে যাওয়া, নিচে যাওয়ার জন্য তার মুড চেঞ্জ হয়ে গেছে।
বসো আন্টি, বসো আন্টি সাথে বসো। হ্যাঁ, এই যাবি তুই কলি?
Hurry up, hurry up, hurry hurry up.
Hari হারিয়া।
Wow, princess show এটা।
আল্লাহ কি।